শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আশা করি সকলে ভালো আছেন। পুজো শেষ হওয়ার সাথে সাথেও গ্রহজগতে একটি পরিবর্তন দেখা যাচ্ছে, অর্থাৎ জ্যোতিষ অনুরাগী সকলেই জানেন বুধ গ্রহ তেসরা অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত তার রাশি পরিবর্তন করে তুলা রাশিতে এখন অবস্থান করছেন। এই তুলা রাশিতে অবস্থানকালে বারোটি রাশির ওপর বুধ গ্রহ কী কী শুভ প্রভাব বিস্তার করতে চলেছেন আজকের আলোচনা সেই নিয়ে অতি সংক্ষেপে এই আলোচনা করব। প্রথমে আসি মেষ রাশি কথা। যোগাযোগে উন্নতি, কথোপকথনে ভারসাম্য এবং কূটনৈতিক ভঙ্গি আসবে। সম্পর্কে সহায়তা, দাম্পত্য বা পার্টনারশিপে বোঝাপড়া বাড়তে পারে। ব্যবসায়িক আলোচনা ফলপ্রসূ হবে। নতুন কোনো চুক্তিতে আপনারা প্রবেশ করতে চলেছেন। নতুন বন্ধু বা নেটওয়ার্ক তৈরি হতে পারে। বৃষরাশির মানুষদের পক্ষে বুধ তুলা রাশিতে অবস্থানকালে কর্মজীবন এবং দৈনন্দিন জীবনে শুভ প্রভাব নিয়ে আসবে। যেমন কাজে মনোযোগ, অফিস বা ব্যবসায় সূক্ষ্ম কাজে দক্ষতা বাড়বে। খাদ্যাভ্যাস এবং রুটিনে ইতিবাচক পরিবর্তন আনার সুযোগ আসবে। সহযোগিতার পরিবেশ, সহকর্মীদের সাথে যোগাযোগ সহজ হবে। সময় ব্যবস্থাপনা এবং সূক্ষ্ম কাজে লাভজনক সিদ্ধান্ত আসবে। অর্থাৎ এক কথায় কাজের উন্নতি এবং স্বাস্থ্য ব্যবস্থাপনায় বুধ গ্রহ বৃষরাশির মানুষদের পক্ষে সহায়ক হতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তন মিথুন রাশির জন্য খুবই শুভ সময় বলা যায়, কারণ শিল্প, লেখা, সঙ্গীত বা বিনোদনমূলক কাজে আপনাদের নতুন ভাবনা চিন্তা আসবে।
প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে সুন্দর যোগাযোগ এবং বোঝাপড়া হবে। পড়াশোনা বা প্রতিযোগিতায় সন্তানের অগ্রগতি ত্বরান্বিত হবে। নিজের প্রতিভা তুলে ধরার সুযোগ মিলবে। এক কথায় প্রেম, সৃজনশীলতা এবং আত্মপ্রকাশে সাফল্য আনার ইঙ্গিত দিচ্ছে বুধ গ্রহ। তুলা রাশিতে বুধের গমন কর্কট রাশির জন্য মূলত পারিবারিক এবং মানসিক শান্তির দিকে প্রভাব ফেলে। অতি সংক্ষেপে বলতে গেলে পরিবারের বোঝাপড়া, অর্থাৎ ঘরোয়া বিষয়ে আলোচনায় সৌহার্দ্য আসবে। সম্পত্তি এবং জমি সংক্রান্ত কথাবার্তা, মানে নতুন চুক্তি বা কাগজপত্রে সুবিধা হতে পারে। মানসিক ভারসাম্য, অর্থাৎ মনের উদ্বেগ কিছুটা কমে আসবে, মনে শান্তি বাড়বে। ঘর সাজানো বা স্থান পরিবর্তনের প্রসঙ্গ উঠতে পারে। এক কথায় ঘর, পরিবার, মানসিক স্বস্তি এবং সম্পত্তি সংক্রান্ত আলোচনায় বুধের এই স্থান পরিবর্তন বা রাশি পরিবর্তন অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে আপনাদের। সিংহ রাশির ওপর বুধের এই রাশি পরিবর্তন অতি সংক্ষেপে বলতে গেলে যোগাযোগের দক্ষতা, লেখালেখি, বক্তৃতা বা আলোচনা এই সমস্ত ক্ষেত্রে প্রভাবশালী প্রভাব ফেলবে। ভ্রমণের সম্ভাবনা, ছোট ভ্রমণ বা কাজের ভ্রমণে যাতায়াত শুভ হবে। ভাই বোন এবং আত্মীয়দের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ ও বোঝাপড়া উন্নত হবে। শিক্ষায় অগ্রগতি, পড়াশোনা বা নতুন কিছু শেখার জন্য সময়টি অত্যন্ত ভালো। এক কথায় সিংহ রাশির জন্য এই সময়টা শিক্ষা, ভ্রমণ এবং যোগাযোগে সাফল্য আনার সম্ভাবনা রাখছে। কন্যা রাশির জন্য বুধ আর্থিক বিষয়ে শুভ প্রভাব নিয়ে আসছে, অর্থাৎ আর্থিক উন্নতি, আয়ের নতুন পথ বা আয় বৃদ্ধির সুযোগ আসতে পারে।
অর্থ সংক্রান্ত হিসাব নিকাশে সুবিধা মিলবে, বিনিয়োগে সুফল আসবে। মূল্যবোধে মনোযোগ, জীবনের স্থায়িত্ব এবং নিরাপত্তা বাড়ানোর চিন্তা আসবে। কথোপকথনে বাস্তবতা, প্র্যাকটিক্যাল দৃষ্টিভঙ্গি নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। এক কথায় কন্যা রাশির জন্য বুধের এই রাশি পরিবর্তন সময়টা আয়, অর্থ এবং স্থিতিশীলতায় ইতিবাচক ফল আনে। তুলা রাশিতে বুধের গমন তুলা রাশির জাতকদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই সময় বুধ সরাসরি নিজ রাশিতে অবস্থান করছে। সংক্ষেপে বলতে গেলে ব্যক্তিত্বে আকর্ষণ, কথাবার্তায় প্রভাবশালী হয়ে উঠবেন আপনি। স্মার্ট সিদ্ধান্ত, বিচার বুদ্ধি এবং বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। সম্পর্কে উন্নতি, আশেপাশের মানুষের সাথে সহজে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হবেন। নিজেকে প্রকাশ, নতুন কাজ শুরু বা নিজের প্রতিভা তুলে ধরার জন্য এটি সঠিক সময়। এক কথায় তুলা রাশির জন্য এই সময়টা নিজেকে প্রতিষ্ঠা, যোগাযোগ দক্ষতা এবং সম্পর্ক উন্নয়নের দারুণ সুযোগের সময়। তুলা রাশিতে বুধের গমন বৃশ্চিক রাশির জন্য মূলত অন্তর্দৃষ্টি এবং গোপন চিন্তাধারায় প্রভাব আনে। অন্তর্মুখী ভাবনা মানে একা থেকে চিন্তাভাবনা এবং পরিকল্পনা করার প্রবণতা বাড়বে। গোপন বিষয় প্রকাশ, লুকোনো সত্য বা রহস্য উন্মোচিত হতে পারে। আধ্যাত্মিক মনোযোগ, ধ্যান, প্রার্থনা বা আত্মিক চর্চার জন্য সময়টি খুবই ভালো। শত্রু এবং প্রতিদ্বন্দ্বী থেকে সাবধানে থাকা, গোপনে কেউ বিরোধ সৃষ্টি করতে পারে, তাই এই সময়টা এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জন্য এই সময়টা আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকতা এবং গোপন বিষয়ে সজাগ থাকার জন্য উপযোগী।
তুলা রাশিতে বুধের গমন ধনু রাশির জন্য বেশ ইতিবাচক, কারণ এটি সামাজিক যোগাযোগ এবং নেটওয়ার্ক বিস্তারে খুব সহায়ক হবে। সংক্ষেপে বলতে গেলে বন্ধুত্ব এবং নেটওয়ার্ক, নতুন বন্ধু পাওয়া এবং পুরনো সম্পর্ক জোরদার হওয়ার সম্ভাবনা, সামাজিক প্রভাব বৃদ্ধি, দলগত কাজে নেতৃত্ব এবং জনপ্রিয়তা বাড়বে, ইচ্ছা পূরণের সম্ভাবনা, দীর্ঘদিনের কোনো আশা বা পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসতে পারে, সহযোগিতার মাধ্যমে লাভ, পরিচিত জন বা প্রভাবশালী ব্যক্তির সহায়তায় উপকার পাওয়া যেতে পারে। ধনু রাশির জন্য এই সময়টা বন্ধু, নেটওয়ার্ক এবং সামাজিক সাফল্যের শুভ সময়। তুলা রাশিতে বুধের গমন মকর রাশির জন্য কর্মজীবন এবং সম্মান প্রতিষ্ঠায় বিশেষ প্রভাব ফেলবে। পেশাগত সাফল্য, কর্মক্ষেত্রে বুদ্ধি এবং যোগাযোগের মাধ্যমে উন্নতির সুযোগ আসবে। প্রভাবশালী ব্যক্তির সহায়তা, ঊর্ধ্বতন বা কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। সম্মান এবং খ্যাতি, সমাজে মর্যাদা বা পরিচিতি বাড়তে পারে। কৌশলী সিদ্ধান্ত, ভবিষ্যৎ কেরিয়ার পরিকল্পনায় সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়ার এইটা উপযুক্ত সময়। মকর রাশির জন্য এই সময়টা কর্মজীবন, সম্মান এবং কর্তৃত্বের ক্ষেত্রে ইতিবাচক। কুম্ভ রাশির জন্য তুলা রাশিতে বুধের গমন ভাগ্য এবং উচ্চশিক্ষায় শুভ প্রভাব আনবে। ভাগ্য উন্নতি, আকস্মিক সৌভাগ্য বা শুভ সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষা এবং জ্ঞান, পড়াশোনা, গবেষণা বা বিশেষজ্ঞতার ক্ষেত্রে ভালো সময়। ভ্রমণের সম্ভাবনা, বিদেশ ভ্রমণ বা দূরের যাত্রায় সাফল্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শন এবং আধ্যাত্মিকতা, জীবনের গভীর অর্থ এবং বিশ্বাস নিয়ে ভাবনা বাড়বে। কুম্ভ রাশির জন্য এই সময়টা ভাগ্য, জ্ঞান, ভ্রমণ এবং আধ্যাত্মিকতার উন্নতির সুবর্ণ সুযোগ বহন করে আনছে।
সবশেষে বলবো মীন রাশির কথা। তুলা রাশিতে বুধের গমন মীন রাশির জন্য অর্থ, ঋণ এবং যৌথ সম্পদের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। অর্থনৈতিক পরিকল্পনা, লোন, ট্যাক্স বা বিমা সংক্রান্ত আলোচনায় সুফল মিলতে পারে। যৌথ সম্পদে লাভ, সঙ্গী বা পরিবারের সঙ্গে আর্থিক সহযোগিতা বৃদ্ধি পাবে। মনস্তাত্ত্বিক গভীরতা, গোপন চিন্তা বা ভয়ের মুখোমুখি হয়ে সমাধান খুঁজবেন। অকস্মাৎ প্রাপ্তি, হঠাৎ কোনো আর্থিক সুযোগ আসতে পারে। মীন রাশির জন্য এই সময়টা অর্থনীতি, পার্টনারশিপ এবং মানসিক রূপান্তরের দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, এই।